হ্যালো গাইস, আজকের ষষ্ঠতম ম্যাচ জ্যাকাট বনাম লিংকিন খেলা শুরু হয়ে গেছে। তো সুন্দর একটা খেলা খেলছে জ্যাকাট এবং লিংকিন। অসাধারণ
ছুট ছুট ছুট।
অসাধারণ একটি শট। জ্যাকাট আর লিংকিনের দুর্দান্ত খেলা শুরু হয়ে গেছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। বন্ধুরা, সুন্দর একটি খেলা উপভোগ করতেছি আমরা এবং আপনাদেরকে দেখার জন্য সুযোগ করে দিচ্ছি, অবশ্যই আপনারা দেখবেন। জ্যাকাট আর লিংকিন, লাল লিংকিন, নেভি কালার জ্যাকাট। ওকে ওকে, ছাড়ে দাও, ছাড়ে।
গোল হয়ে যা, ইয়া হয়ে যা, কর্নার গোলটা দিয়ে মিলাইছে। এ প্লেয়ার চেক, প্লেয়ার চেক,
লিংকিন কর্নার পেল।
প্লেয়ার কাট রাখো।
আস্তে আস্তে, ধরো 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 ধরো, ওটা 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 রাকিব।
আরে তারা মারিয়ে তো এই আলার কানার সুখে দাস না।
হ্যাঁ, জ্যাকাটের আউটিং শট মারলো,
সুন্দর হয়েছে, সুন্দর। আমি দিয়ে বেড়া বেড়া আমি উৎসাহ দিই, গাওটাও করে না
চেহারা ছেলে
আজকে জ্যাকাট আর লিংকিনের খেলাটা আমরা উপভোগ করতেছি,
কিছু না।
তারা দেখো দিস আমি হ্যাঁ দি ভালো।
আপনারা উপভোগ করবেন। অসাধারণ একটি শট মারছে, সুন্দর একটি শট মারছে।
এই মিলন ভাই, এই কি কি খেলে আজিজ নাকি রে?
ভিতরে ভিতরে
আজিজ আদা আদাইতাছে,
মানে দূর করে বেড়া, একটা দৌড় দিলে কি পাইতো না।
আদাইতাছে।
আবারও হ্যান্ডবল পেয়ে গেলাম জ্যাকাট। ও
মাঠটা শুরু হয়েছে না?
হ্যাঁ, বলটা উড়ে গেল।
শুধু ভালো রে, ভালো লাগে শুধু।
হ্যাঁ,
যাই হোক, প্রচন্ড ঠান্ডার মধ্যে সকালবেলা খেলা শুরু হয়েছে, গলাটা বইসা গেছে, তাই জন্য ভয়েস তেমন ভালো হচ্ছে না।
ভালো লাগে মাঠ ঠিক আছে, কিন্তু মাঠ শুরু হয়েছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। সুন্দর রাকিব সুপার শট।
7 নম্বরে ভালো খেলতেছে সবচেয়ে দুই দলের।
ভিতরে ভালো খেলতেছে।
অসাধারণ।
হ্যাঁ,
আনোয়ার একটা আর ও আমার
আনোয়ার 7 নম্বর তো যে হাত খালি খারাপ হয়ে
ওই সিয়াম্পি যাও, সিয়াম্পি যাও, ছেড়ে দাও। সুন্দর সুন্দর সুন্দর। আরে কি দিলা, এইভাবে দেওয়া যাবে না, উড়ায় উড়ায় এভাবে দেওয়া যাবে না। ঠিক আছে, এভাবে দেওয়া যাবে।
বন্ধ হয়ে গেছে গাই কোথায়?
যাক, মনে হয় লিঙ্কন একটু ভয় পাইছে, বলটা রাইট বলটা আউট করে দিল। যাক, ভয় নিয়েই তো খেলা। তো অসাধারণ একটি কর্নার পেল জ্যাকাট, দেখা যাক কর্নারটা কাজ হয় কিনা। জ্যাকাটের কর্নার সাব্বির মারছে, সুন্দর একটি শট মারছে গোলকক্ষে, না বলটা, হ্যাঁ রাকিবের রাব্বির পায়ে বল, শেষ পর্যন্ত আউট হয়ে গেল। লিঙ্কন আউট শট, ছেড়ে দাও। ও আমাদের মিলন ভাই সুপার একটি হেড মারলো, কিন্তু বলটা হইল না।
হয়ে দিলাম না ডাইরেক্ট আবার
রাকিব গোল বরাবর, হ্যাঁ হইছে হইছে,
ওটা তো ডাইরেক্ট গোল হইব না।
হ্যাঁ এটা
ও প্লেয়ার চেক রাখো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। আবার রাকিব একটা আউট শট মারবো, সুন্দর
এটা উড়ে আলাই। ঠিক আছে, ঠিক আছে।
সুন্দর একটা বল পেয়েছে।
মিলনে কথা চলছে।
এ ভাই রং হবে না, রং হবে না।